100% common, 100% common, 100% common.
বাবুরে, আপনি কি বিক্রি করা শুরু করে দিয়েছেন?
না না, কি বিক্রি করবো আন্দাজে? আপনি কি মনে হয় আমি সবসময় বিক্রি করি?
তো তাহলে কি 100% কি আবার কোনো কিছু কই বইটই তো নাই।
আরে 100% ম্যাথের সংক্ষিপ্ত প্রশ্নের Suggestion দেওয়ার জন্য হাজির হয়েছি। 10টা বোর্ডের মধ্যে 7টা বোর্ডে আসবে। আমি আপনাকে জানিয়ে মানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিতে পারবো, এখন বলে দিতে পারবো লিখিত, যে এই দুটো পড়বে তাকে একটা আসবেই কমন, লিখিত আসবে আসবে। 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে আসবে, না আসলে আমি কান কেটে।
পোলা পান্ডা আমি সৃজনশীল এমসিকিউ পড়ায় শেষ করে লাগছে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন।
আরে আপনি জানেন না এই বছর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, 15টা আসবে, 10টা অ্যান্সার করতে হবে, যেখানে 20 মার্ক। যদি সংক্ষিপ্ত প্রশ্ন না পারে তাহলে তো তার এ প্লাসই আসবে না।
20 মার্ক আপনার কাছে এখন আছে এটা
ইয়েস, হ্যাঁ, এই যে এই Suggestion যদি পড়ে, এই সংক্ষিপ্ত প্রশ্নের আমার Suggestion পড়ে, তাহলে 100% কমন পাবে।
সব বোর্ড
হ্যাঁ, সব বোর্ডের জন্য প্রযোজ্য। আপনি কি বলছেন মাদ্রাসা বোর্ডের জন্য প্রযোজ্য?
তো বুঝলাম। এখন আমার পছন্দের একটা অধ্যায় হচ্ছে স্যার পরিসংখ্যান।
হ্যাঁ, পরিসংখ্যান থেকে এবার দুইটা সৃজনশীল অ্যান্সার করতে পারবে, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা আসতে পারে, দুইটা বা একটা আসতে পারে, তাছাড়া এমসিকিউ আসবে, মানে 25 থেকে 30 মার্ক পরিসংখ্যান জানলেই হবে।
তাহলে আমি তো পরিসংখ্যানে সৃজনশীল এমসিকিউ, আমি একটু শর্ট প্রশ্নগুলো দেখেন।
আচ্ছা তাহলে শর্ট প্রশ্নগুলো দেখেন। এখানে কিন্তু এই যে সংজ্ঞা লিখো, যে সংজ্ঞাগুলো আছে বিভিন্ন, এই সংজ্ঞাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন কিন্তু, বলে দিলাম। তারপরে এই যে চলকের পরিচয় সহ গাণিতিক গড়, তারপরে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্যক, প্রচুরক নির্ণয়ের সূত্রটি দেখবেন যে আপনার বোর্ডে এসে গেছে, যে মধ্যক প্রচুরক নির্ণয় সূত্রটি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখেন কিন্তু, পরিচয় সহ, হ্যাঁ চলকের।
পরিচয় সহ মানে চলকগুলো
তারপরে মনে করেন যে কিছু সংখ্যা দিয়ে বললো যে গড় এত, এক্স এর মান নির্ণয় করো, খুব গুরুত্বপূর্ণ।
ওই সংখ্যাগুলোর মাঝখানে একটা এক্স বা একটা চলক ঢুকাই দেবে।
হ্যাঁ, এখানে আপনার নামও দিতে পারে, আপনার গার্লফ্রেন্ডের নামও দিতে পারে।
না ঠিক আছে স্যার।
আচ্ছা, এরপরে মনে করেন কিছু উপাত্ত দিয়ে বললো যে মধ্যক নির্ণয় করো।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আবার কিন্তু বললো যে কোন শ্রেণীর উচ্চ সীমা এত, শ্রেণীর মধ্য সীমা এত, ওই শ্রেণীর নিম্ন সীমা নির্ণয় করো, এটাও কিন্তু আসতে পারে।
এগুলো তো স্যার ক নাম্বারও আমি দেখি।
হ্যাঁ, এগুলো তো ক এবং সংক্ষিপ্ত দুই জায়গায় আসতে পারে। এটার মধ্যে আপনারা টেনশন করতেছেন কেন? আমি Suggestion দিচ্ছি কমন আসবে, আপনাকে টেনশন দিতে পারেন।
না না অবশ্যই,
তারপরে মনে করেন এরকম একটা সারণী দেওয়া আছে, বললো মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো, আসতে পারে। তারপরে আবার বলা যাচ্ছে যে এরকম একটা সারণী দেওয়া আছে, এখন বললো F1 F2 এর মান বের করো। এগুলা পড়লেই আপনি কমন পাবেন। আর যদি চান আরো বেশি পড়বো তাহলে এগুলাও পড়তে পারেন, বুঝতে পারছেন? যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য এগুলা রয়েছে, এগুলার থেকেও সে পড়তে পারে চাইলে।
মানে আগে ওইগুলো পড়বে,
আগে ওগুলো পড়বে, তারপরে সময় পেলে এগুলো পড়বে।
এগুলো পড়বে।
আর যদি মনে করেন যে আর একটু বেশি করবো, সে এগুলোও পড়তে পারে। পরিসংখ্যান থেকে যেহেতু আপনি 25 থেকে 30 মার্ক কমন পাবেন, তাহলে পড়বেন না, এগুলো পড়েন, সবচেয়ে এগুলো করলেই সবচেয়ে সুবিধা হবে।
জি স্যার, মানে এগুলো পড়লে তো আমার সংক্ষিপ্ত কভার হয়ে যাচ্ছে, ক নাম্বার কভার হচ্ছে, ইভেন এমসিকিউ কভার হচ্ছে।
ইয়েস, হ্যাঁ, আপনি কি বলতেছেন এগুলো আমি কি 100% 100% এমনি করছি? এগুলো ভালো করে পড়েন তাহলে ভালো হবে।
আমি তো ভাবছি যে আবার কি বই লাল নীল বই বিক্রি করতে চলে আসছে।
আর একটা জিনিস মনে রাখেন, এগুলো তো আমি প্রশ্ন দিয়েছি, এগুলোর অ্যান্সার কই পাবেন? অ্যান্সার পাওয়ার জন্য ইজি Math বই দরকার। দাঁড়ান আমি আপনাকে দেখাচ্ছি, এই যে ইজি Math বইয়ে কিন্তু এগুলোর অ্যান্সার সহ সব আছে, সব। এমনকি এটার কি কিউআর কোড স্ক্যান করলে স্যার এসে, মানে আমি এসে বুঝাইও দিব
ও তার মানে উত্তর সহ একদম এখানে যা আছে সবগুলোর আছে।
সবগুলার। আপনি দেখেন না এখানে সংক্ষিপ্ত প্রশ্নের এই যে Suggestion দেখেন, আমি দেখাচ্ছি, এই যে সংক্ষিপ্ত প্রশ্নের Suggestion ও সমাধান, এখানে কিন্তু প্রশ্ন দেওয়া আছে এবং সমাধানও দেওয়া আছে। জাস্ট কিউআর কোড স্ক্যান করলে কিন্তু স্যার এসে কিন্তু বুঝাই দিবে। এই বইটার জন্য কতটা কিউআর কোড আছে জানেন? 1220টা কিউআর কোড, মানে 1220টা কিউআর কোডে সম্পূর্ণ বইটা সমাধান করে দিয়েছি। সুতরাং 2026 সালের পরীক্ষার্থীরা যদি এই বইটা সংগ্রহ করে তার আর কিচ্ছু লাগবে না, ম্যাথে 100-তে 100।
তার মানে এখানে একের ভিতর সব,
হ্যাঁ, একের ভিতর সব। আর আপনি যদি এমসিকিউতে কম পড়তে চান, অল্প করে পড়তে চান, তাহলে আপনি এই যে আপনি এই 500 এমসিকিউ সাজেশন বই নেবেন, সমস্যা কি? যদি কম পড়তে চান এটা নেবেন।
সকল বিভাগের আছে।
হ্যাঁ, এই যে সকল বিষয়ের, এই যে সকল বিষয়ের 500 করে এমসিকিউ আছে এখানে। যদি আপনি এমসিকিউতে কম পড়তে চান, আপনি কোন দুনিয়ায় আছেন আপনি এগুলো বুঝেন না এখন পর্যন্ত। দ্বিতীয় অধ্যায়ের কোন সংক্ষিপ্ত প্রশ্নগুলো কমন আসবে বুঝেন ভালো করে। সামনে কিন্তু টেস্ট পরীক্ষা আছে, বোর্ড পরীক্ষা আছে, এগুলো পড়লে কিন্তু কমন আসবে।
আচ্ছা
দেখেন দ্বিতীয় অধ্যায়ের কিন্তু এই যে আমি যে ইম্পর্টেন্ট বলছি যে f of y equal to এত হলে ওয়াই এর কোন মানের জন্য f of y equal to 0, এখানে কিন্তু 3 স্টার দিয়ে আছে, বুঝে রাখেন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, গুরুত্বপূর্ণ। ওই যে এফ অফ এক্স দিয়ে আসে, এফ অফ ওয়াই দিয়ে আসে, ওগুলা ওয়াই আসতে পারে।
হ্যাঁ, এখানে স্যার এক্স আসতে পারে, ওয়াই আসতে পারে। আর এটা মনে রাখেন, বলে দিলাম যে অনেক স্কুলে অনেক বোর্ড পরীক্ষা এটা আসবে আসবে। সেটা হলো যে মনে করেন যে এই দেওয়া আছে, বি দেওয়া আছে, এখানে সি সমান দেওয়া আছে, পি অফ সি নির্ণয় করো, আপনি কি হ্যাঁ পাওয়ার সেট যেটা ওইটা আসবে।
পাওয়ার সেট, পাওয়ার সেট।
আবার মনে করেন যে তালিকা মানে সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে, সেট গঠন পদ্ধতি দেওয়া আছে, তালিকা পদ্ধতি প্রকাশ করতে বলছে। আবার তালিকা পদ্ধতি থেকে সেট গঠন পদ্ধতিও কিন্তু আসতে পারে।
আচ্ছা, তাহলে গঠন তালিকার রূপান্তর শিখতে হবে।
হ্যাঁ, রূপান্তর শিখতে হবে। তারপরে ক্রমজোড় সম্পর্কিত যে অঙ্ক আছে সেগুলোও কিন্তু আসতে পারে। এখানে কিন্তু এটা হুবহু আসবে, হুবহু আসবে না,
গণিতে তো স্যার হুবহু না, মানে হচ্ছে টাইপ যদি জানে যেভাবে আসুক সে অ্যান্সার করতে পারবে।
সেজন্যই স্যার বলছে যে এগুলোর ভিতর থেকেই আসবে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনি লাল কালার 3 স্টার।
3 স্টার, 3 স্টার।
আচ্ছা,
আর এখানে আছে কিন্তু এই যে 2 স্টার, যদি চাই যে আমি একটু সময় নিয়ে পড়তে চাই, 2 স্টার পড়তে চাই, তাহলে এই 2 স্টারগুলোও কিন্তু সে পড়তে পারে।
হ্যাঁ করতে পারে,
আবার যদি মনে করে যে আর একটু বেশি পড়বো, সেক্ষেত্রে এই যে 1 স্টার দেওয়া আছে, 1 স্টারগুলোও কিন্তু স্যার পড়তে পারে।
করতে পারে। আচ্ছা, তার মানে এগুলো যদি সবগুলো যদি পড়ে তাহলে তার একদম রিস্ক নাই একদম।
রিস্ক নাই, মানে সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে সে কমন পাবে। আবার সৃজনশীলের কোন অঙ্গেও কিন্তু সে উপকার পাবে এখান থেকে।
আচ্ছা, এগুলো তো যেগুলো আমি দেখেই বুঝতে পারতেছি অনেক বোর্ডে ক নাম্বারেও আসে এরকম প্রশ্ন,
হ্যাঁ, এগুলো ক নাম্বারেও আসে। তবে অবশ্যই তোমরা এখানে যে লাল কালার দেওয়া আছে এগুলো বেশি করে পড়বে।
বেশি করে পড়ে। তো দুই অধ্যায় তো বুঝাইলেন, এবার তিন অধ্যায় নিয়ে
এই যে 3 অধ্যায়ের এগুলা পড়লে কমন আসবে। তবে এটা নিশ্চিত থাকেন কিছু এই দুটার থেকে একটা আপনি কমন পাবেন। এই যে a cube minus b cube equal to 513, a minus b equal to 3, a b মান নির্ণয় করে, এটা দেখবেন যে অনেক স্কুলে কমন আসছে, যদি না আসে আমাকে বললেন। তারপরে এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ। আর এই যে এই অঙ্কটা পাঠ্য বইয়ের, কিন্তু এই অঙ্কটাও কিন্তু অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ, পাঠ্য বইয়ের কিন্তু উদাহরণের অঙ্ক, বুঝতে পারছেন?
অঙ্ক আছে। জি জি স্যার।
আবার এখানে উৎপাদকের বিশ্লেষণের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলা কিন্তু ভালো করে পড়তে হবে। আপনি খালি সৃজনশীল আর এমসিকিউ পড়লে হবে, এই সংক্ষিপ্তগুলো পড়তে হবে। কারণ এই দেখেন আপনি তো এইটা তো আপনি কয়ের জন্য পড়েন না, কিন্তু এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আমি বলে দিলাম এটার থেকে আসবে, দেখে নিন।
এখানে কি শুধু লাল কালার নাকি এখানে আছে?
না না, আপনি কি মনে করতেছেন এখানে লাল কালারগুলো যারা আছে তারা পড়বে, যারা একটু ভালো আছে তারা মনে করেন যে এগুলো পড়তে পারে। তবে লাল কালারগুলো পড়লে হবে, তবে লাল কালারের সাথে এই কালারের এমসিকিউগুলো পড়তে পারো। আর যদি আরো একটু বেশি পড়তে চাও, প্রবলেমের কোনো সমস্যা নাই, এগুলো সব পড়ে ফেলো।
সাত অধ্যায় তো জ্যামিতি সম্পাদ্য, এখানে আমি এই লাল এইগুলো যদি করি তাহলে তো হয়ে যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলো হয়ে যাবে। তবে এই যে পেন্সিল কম্পাস ব্যবহার করে 75 ডিগ্রি বা 105 ডিগ্রি অঙ্কন করো, চলে আসছে, চলে আসছে, দেখে নিন, দেখে নিন।
স্যার আমি যদি এগুলো চাঁদা ব্যবহার করে করি স্যার।
হ্যাঁ, এখানে তো বলেই দিছে পেন্সিল কম্পাস, আপনি ছাতা ব্যবহার করবেন কোন কারণে? আপনি বেশি একটা পাকনামি করতেছেন কেন?
ঠিক আছে স্যার, পেন্সিল কম্পাস।
এগুলো আপনি যে একটু আগে বইয়ের কথা বলছেন, ওইখানে কি আপনি কি পেন্সিল কম্পাস ব্যবহার করে দেখাচ্ছেন?
হ্যাঁ, সব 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 সব, হ্যাঁ, এগুলা সব দেখানো আছে, সব ভিডিওতে আছে। এরপরে দেখেন এই যে পরিসীমা ধরে সমবাহু ত্রিভুজ অঙ্কন, তারপরে হচ্ছে যে এই যে এত পরিসীমা বিশিষ্ট বর্গ অঙ্কন, বর্গ অঙ্কন অনেক বোর্ডে আসবে, আপনি দেখে নিন। তারপরে রম্বসের একটি বাহু এবং একটি কর্ণের দৈর্ঘ্য দিয়ে আছে, রম্বসটি অঙ্কন করো, রম্বসটি আঁকো, এগুলা পড়লে আসবে। যারা ভালো তারা এগুলাও পড়তে পারে, তারপরে এগুলাও পড়তে পারে।
আচ্ছা,
আমরা কিন্তু দেখেন একেবারে টপ, মিডিল, তারপরে মানে তিন ভাগে কিন্তু ভাগ করে রাখছি।
একদম ডাউন,
যারা কম সময় আছে বা পরীক্ষার আগের দিন এগুলো লালগুলা পড়লো, যারা একটু বেশি ভালো এটাও পড়লো।
মানে যাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা এটা পড়বে, আর একটু ভালো পড়তে চাইলে নীল কালার সহ, আর যদি একদম ওভারঅল 100% প্রিপারেশন নিতে চায় তাহলে 3 নাম্বারটা সহ।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে।
তাহলে 7 অধ্যায়তে বুঝলাম স্যার, এবার 8 অধ্যায়ে চলে আসে।
আচ্ছা, 8 অধ্যায়
তো 8 অধ্যায়ে যেহেতু আমাদের জ্যামিতি স্যার, এই 8 অধ্যায় এগুলা
আমি আপনাকে জ্যামিতি মানে একটা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিতে পারবো, এখন বলে দিতে পারবো, লিখিত দিতে পারবো। হ্যাঁ, সত্যি কথা, যে এই দুইটা পড়বে তাকে একটা আসবেই কমন।
সত্যি কথা বলতে
সেটা বৃত্তের ব্যাসী বৃহত্তম যা আর অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, লিখিত আসবে, আসবে। 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে আসবে, না আসলে আমি কান কেটে, কান কাটে অনেকে কাটে না, কিন্তু আমি কান কেটে সত্যি গঙ্গা জলে ভাসাই দিব।
ঠিক আছে, আমি তাহলে এবার টেস্ট পরীক্ষার প্রশ্ন দেখবো।
না দেখেন আপনি যতটাই দেখেন এই বৃত্তের ব্যাসী বৃহত্তম যায় অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ আসবেই। তাছাড়া স্যার আমার 100% বললাম, বোর্ড পরীক্ষায় 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে আসবে, 8টা বোর্ডে আসবে।
এত এত কনফিডেন্স।
তারপরে এই যে সংজ্ঞা লিখো, এই যে সংজ্ঞা লেখাগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট এখানে। তারপরে ওই যে বহিঃস্পর্শ করলে বা অন্তঃস্পর্শ করলে মধ্যবর্তী দূরত্ব নির্ণয়টাও গুরুত্বপূর্ণ। তারপরে এই যে অন্তবৃত্ত অঙ্কনও আসতে পারে, তাছাড়া ওই যে একটা বিন্দু থেকে বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে একটি স্পর্শক আসতে পারে। তবে আপনি নিশ্চিত থাকেন যে 10টা বোর্ডের মধ্যে 8টা বোর্ডে এই দুইটার থেকে একটা আসবেই।
আচ্ছা, তাহলে আবার সেম ভাবে তারা
হ্যাঁ, সেমভাবে যারা বেশি পড়তে চায় এগুলো পড়তে পারে, তাছাড়া এগুলোও পড়তে পারে, কোনো সমস্যা নাই।
এবার স্যার ত্রিকোণমিতি 9 অধ্যায়,
হ্যাঁ, ত্রিকোণমিতি মাস্ট বি, ত্রিকোণমিতি থেকে এই যে এই প্রশ্নটা কিন্তু আপনি কমন পেতে পারেন। এই যে এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ অনেকবার আসছে।
এটা আমি দেখছি অনেকবার আসছে পরীক্ষার মধ্যে,
তারপরে এই অঙ্কটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, মনে রাখেন।
এটা তো পাঠ্য বইয়ের একটা Math.
হ্যাঁ, পাঠ্য বইয়ের Math কিন্তু আসবে। আমি শুনে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু পাঠ্য বইয়ের ম্যাথগুলো আসবে। আমি এই জন্য কিন্তু বলছি যে এই ক আর সংক্ষিপ্ত কিন্তু এক না, পাঠ্য বইকে গুরুত্ব দেওয়া হবে আমি যতদূর বুঝি। আচ্ছা, এই যে এটা এই যে এই অঙ্কগুলা এমসিকিউতে আসে, এই অঙ্কগুলাও কিন্তু গুরুত্বপূর্ণ। মূল কথা এখানে যেগুলো আসে সেগুলো ভালো করে করো, তোমার জন্য অনেক ভালো হবে। আচ্ছা, এই অঙ্কটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এইটা 3-4 লাইন লাগে, এই অঙ্কটাও কিন্তু গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তাহলে আবার এগুলোর পাশাপাশি কেউ যদি বেশি পড়তে চায়
হ্যাঁ, তাদের জন্য আমরা অপশন রাখছি, আমি রাখি নাই তা না। অবশ্যই আপনি মনে করতেছেন যে আমি অপশন রাখবো না, কেন রাখবো না?
তাহলে
যদি চাই সে এগুলো বেশি এগুলো পড়তে পারে, আবার যদি চাই যে সে এই যে এগুলো পড়তে চায় পড়তে পারে, কোনো সমস্যা নাই, প্রবলেমের কোনো সমস্যা নাই স্যার, সব রাখছি অপশন।
সব রাখছি। তো স্যার এবার 11 অধ্যায় ফিজিক্স
দাঁড়ান, 11 অধ্যায় দেখানোর আগে আমি একটা আপনার জিনিস দেখাতে চাই। দেখেন, এই দেখেন দেখেন, যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিবে, টেস্ট পরীক্ষার পরে আমরা ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের জন্য 23টা বিষয়ের কোর্স নিয়ে এসেছি। 23টা বিষয়ের, আপনার কি মনে হয়?
23টা।
হ্যাঁ, 23টা। এই যে বাংলা প্রথম, দ্বিতীয়, গণিত, ইংরেজি প্রথম, দ্বিতীয়, আইসিটি, ইসলাম, তারপরে হচ্ছে ধর্ম, এমনকি বিজ্ঞানের সব বিষয়, তারপর বাণিজ্যের সব বিষয়, মানবিকের সব বিষয়, তারপর ঐচ্ছিক বিষয়, এই কোর্স নিয়ে আসি, কোর্স আমাদের গত বছর যারা কোর্সে ছিল আপনি জানেন না, ম্যাক্সিমাম ভালো ফলাফল করছে, ম্যাক্সিমাম A+ পেয়েছে, এখনো মিষ্টি খাওয়ায়।
হ্যাঁ সেটা তো এখন এ প্লাস এখনো এসে দেখা, এখনো মিষ্টি খাওয়া স্যার।
তো এই কোর্সে ভর্তি হলে আশা করি যে তারা A+ পাবে। আর আমাদের বই সংগ্রহ করলে তো ভালো, বই সংগ্রহের সাথে যদি এই কোর্সে ভর্তি হয় তার একেবারে পরিপূর্ণ প্যাকেজ হয়ে গেল।
আচ্ছা, তাহলে তো এই কোর্স মানে সবার জন্যই গুরুত্বপূর্ণ যারা যায়।
হ্যাঁ, এই কোর্স সবার জন্য গুরুত্বপূর্ণ। এবং দেখেন না কোনো প্ল্যাটফর্ম নিয়ে আসছে, আমরা কি 23টা বিষয়ের কোর্স নিয়ে আসছি স্যার?
হ্যাঁ স্যার, এখানে অনেক একটা প্রবলেম হয়, কেউ এই জায়গায় বাংলা করে, ওই জায়গায় গণিত করে, ওই জায়গায় ধর্ম করে,
না, আমি এক জায়গায় নিয়ে আসছি টোটাল 23টা কোর্স।
টোটাল জিনিসটা। হ্যাঁ তাহলে তো
তো আপনি এটা তো বুঝছেন। এবার আসেন আমরা সেই আপনি যেটা চাচ্ছিলেন, কোন অধ্যায় চাচ্ছিলেন?
হ্যাঁ 11 অধ্যায় স্যার, 11 অধ্যায়।
11 অধ্যায় চাচ্ছিলেন। এই দেখেন 11 অধ্যায়ের এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি কিন্তু একটা প্রশ্ন আপনাকে বলে দিব যে পরীক্ষায় আসবে, বলে দিব। এই দেখেন নিয়ে নেন, এই দেখেন নিয়ে নেন, 10টা বোর্ডের মধ্যে 7টা বোর্ডে আসবে।
জি স্যার বলে দেন স্যার।
A cube plus B cube ভাগ A minus B plus C equal to A into A plus B হলে দেখাও যে ABC ক্রমিক সমানুপাতিক আসবে, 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 100% আসবে। 10টা বোর্ডের মধ্যে 7টা বোর্ডে আসবে, বলে দিলাম স্যার।
স্যার আমি এবার এসএসসি পরীক্ষা দিব স্যার, আপনি দেখবো যে আসছে কিনা স্যার।
কেন দিবেন আপনি পরীক্ষা? না আসবে যে। আচ্ছা, তারপরে এই যে এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু পাঠ্য বইয়ের অঙ্ক, আগে খুব গুরুত্বপূর্ণ ছিল। 1 ঘন সেন্টিমিটার কাঠের ওজন 7 ডেসিগ্রাম, কাঠের ওজন সমায়তন পানির ওজনের শতকরা কত ভাগ? এই অঙ্কটাও কিন্তু বলে দিলাম, প্রশ্ন বলে দিচ্ছি, আপনি কি মনে করতেছেন?
এটার উত্তর কই পাবো স্যার?
এইটার উত্তর হচ্ছে ইজি ম্যাথ, না কি এমনি এমনি আপনি পাবেন। আচ্ছা, তারপরে এই যে এই অনুপাতের অঙ্ক, তাছাড়া এই যে এই অঙ্কগুলা, এই অঙ্কটা খুব গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা আমি খুবই গুরুত্বপূর্ণ দিয়ে রাখবো, এই অঙ্কটাকে আমি অনেক গুরুত্বপূর্ণ দিয়ে দেবো। তারপরে এইগুলা একটু কম আসতে পারে, তবে এইখানে যে লাল কালার আছে লাল কালারগুলো সবগুলাই পড়বা। তবে এখানে কি দিছি বলেন, কোন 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 দুটো আসবে বলছি বলেন?
স্যার ওই যে এই যে ক্রমিক সমানুপাতি এটা বলছেন যে আসবেই, আরেকটা এই যে ডেসিগ্রাম কাঠের,
হ্যাঁ, আর একটা কোনটা বলছি বলেন? হ্যাঁ, এটা ভালো করে মনে রাখেন, আর বাকিগুলো তো পড়বেন। আর ওই আগের মতো আপনি মনে করতেছেন যে শুধু এইটা না রাখছি তা না, আগের মতো কিন্তু হ্যাঁ, এই যে লাল নীল, আচ্ছা লালটা, তারপরে লালটা নীলটা, তারপরে কালাটা।
মানে সবগুলো অধ্যায় এরকম আছে, এই যে লাল নীল কালা, মানে লালটা নীলটার পরে এবার কালাটা হয়েছে স্যার, নীলটা
এখন আপনি নীলটা যদি বেশি করতে পড়তে চান, এটা হলো 2 স্টার, এটা হলো 1 স্টার।
সব দিলেন, আরেকটা অধ্যায় বাকি আছে, ওইটাও দিয়ে দেন স্যার।
পরিমিতি অবশ্যই অবশ্যই। আপনি কি মনে করতেছেন, আপনি কি চাচ্ছেন কি? দেখেন এই যে এই যে এই যে সুষম পঞ্চভুজ, এখানে খালি পঞ্চভুজ আসতে পারে না, ষড়ভুজ আসতে পারে। প্রতিবাহুর দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। এটা 10টা বোর্ডের মধ্যে আপনি 7টা বোর্ডে পেয়ে যাবেন, 7টা বোর্ডে পাবেন, 7টা। আপনি বলেন তো আরেকটা কোনটা ইম্পর্টেন্ট, আপনি দেন আরেকটা।
না স্যার আপনি শুধু দেন, আমি আজকে দেখবো স্যার।
আচ্ছা, এই যে আরেকটা আছে, আপনি তো এসএসসি পরীক্ষা দিতে চেয়েছেন, 3 বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এর ক্ষেত্রফল নির্ণয় করো, এটাও আসবে।
দিতে চেয়েছেন জি স্যার।
এই দুইটার মধ্যে তুমি একটা কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
এই যে এটা বিষমবাহুটা না
হ্যাঁ, বিষমবাহুটা। তারপরে এই যে সমদ্বিবাহুর ক্ষেত্রে এটাও ইম্পর্টেন্ট। তারপরে মধ্যবর্তী কোণ নির্ণয়, এই যে এটাও ইম্পর্টেন্ট। এগুলো বেশি করে পড়তে হবে, এখানে যেগুলো আছে সবগুলাই পড়তে হবে, কোনোটা বাদ দিলে হবে না। আপনি মনে করেন যে দুইটা একটা বাদ দিবেন তা না, সবগুলাই পড়লে সবচেয়ে পজিটিভ।
এখানে?
তারপরে
আচ্ছা এখানে আরেকটা হচ্ছে এই যে বৃত্তচাপ, এটা হচ্ছে ওই বৃত্ত সংক্রান্ত 16.3-এর চাপের দৈর্ঘ্য নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই চাপের দৈর্ঘ্য নির্ণয়, আমি আবারও বলছি, ভালো করে বলছি, পঞ্চভুজ বা ষষ্ঠভুজ বা যে ভুজের বলুক, তারপরে বিষমবাহুর ক্ষেত্রে, তারপরে চাপের দৈর্ঘ্য নির্ণয়, তারপরে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে, এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছেন? এগুলো বেশি ইম্পর্টেন্ট, তবে বাকিগুলো পড়তে হবে, পড়লে ভালো।
তো এখন এটার মধ্যে কি শুধু লালটাই আছে, নীলটার কালারটা নাই?
না, নীলটা আছে, যে লাল নীল, যে আপনি কি মনে করতেছেন নীল না, এই যে নীল আছে, নীলগুলাও যারা দরকার সে নীলগুলা পড়বে।
আচ্ছা পড়বে কালা,
তারপরে আবার এখানে আছে কি, এই যে কালাগুলো আছে, যদি চাই সে পড়তে পারে।
তো বহুত কাহিনী করে লেছেন যে কান কেটে নেবেন, এই করবেন।
হ্যাঁ,
আমার যদি এখন অন্য বিষয়, আমি তো শুধু গণিত পরীক্ষা দিব না, আমার অন্য বিষয়ের Suggestion দরকার।
গণিত অন্য বিষয়ের Suggestion কি টেকনিক কি আপনি বসে রাখছে? আমি কি বসে আছি? আপনার কি মনে হয়? আপনার কি মনে হয়?
কি করছেন? কি কি আছে?
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, সকল বিষয়ের সাজেশনের বই তৈরি করছে এবং লাল নীল কালার দিয়ে সুন্দর করে দেখেন, খালি দেখেন, তাকায় তাকায় দেখেন।
Colour print.
হ্যাঁ, কি কয় না কয়, এখানে ওই যেরকম লাল নীল কালা সবই আছে, সব যেখানে আছে
আচ্ছা, এটা কি সব বিষয়ে?
সব বিষয়ে সিকিউ Suggestion বই।
বিজ্ঞান, ব্যবসায়, মানবিক তিন বিভাগের।
হ্যাঁ, তিন বিভাগের সব বিষয়। আপনি কৃষি শিক্ষা চাই, কৃষি শিক্ষা আছে, উচ্চতর গণিত চাই, উচ্চতর গণিত আছে, হিন্দু ধর্ম চাই, হিন্দু ধর্ম আছে।
এটা কি শুধু সৃজনশীলের জন্য?
হ্যাঁ,
এবার এমসিকিউর একটা দেখেন, সৃজনশীল তো শুধু সব বিষয়ের নাই, এমসিকিউ সব বিষয়ে।
এমসিকিউ সব বিষয়। এই যে দেখেন, এই যে দেখেন, মনে করেন যে এখানে প্রতিটা বিষয়ের 500 করে এমসিকিউ আছে, 500 করে।
এটা তো বিজ্ঞান বিভাগের শুধু।
এতে বিজ্ঞান বিভাগের 11টা বিষয়ের এমসিকিউ আছে। এবং আরেকটা জিনিস আছে, আপনি জাস্ট কিউআর কোড স্ক্যান করলে স্যার এসে বুঝাই দেবে, বইয়ের সাথে শিক্ষক ফ্রি, দেখে লিখে দিছি, বইয়ের সাথে শিক্ষক ফ্রি। এবং এই বইটার জন্য 913টা কিউআর কোডে পুরো বই ভিডিও করা আছে।
আমি তো পড়ি ব্যবসায়তে স্যার, আমি তো বিজ্ঞান বিভাগের বই নাকি।
ও আচ্ছা, এটা বলেন তো, এটা হলো ব্যবসায়ী শিক্ষা ও মানবিক বিভাগের জন্য প্রতিটা সাবজেক্টের এখানে কিন্তু 500 করে এমসিকিউ আছে। এই দেখেন, দেখেন, এখানে দেখেন টোটাল 16টা বিষয়ের 500 করে এমসিকিউ Suggestion আছে এখানে।
ওই মানবিকের জন্য এটা
হ্যাঁ, মানবিকের সব, এবং দেখবেন এটা এই যে লাল নীল, লাল কালা, লাল কালা সব আছে।
মানে সব পেজ দেখি কালার প্রিন্ট।
হ্যাঁ, আপনি এখন চাবেন কি পরীক্ষা দিতে না, সেই পরীক্ষা দেওয়ার সুযোগও এই Technique Easy Education রাখছে। প্রতিটা সাবজেক্টের এই যে 10টা করে মডেল টেস্ট দেওয়া যায়, আবার একটা অধ্যায় শেষে পরীক্ষা দেওয়া যায়। পরীক্ষা গুগল ফর্মে দেওয়ার পর পরই অ্যান্সারও পেয়ে যাবেন, কোনটা ভুল করছেন সেটাও পাবেন।
কয়টা পরীক্ষা দিতে পারবো?
এখানে টোটাল পরীক্ষা দিতে পারবেন কয়টা, দাঁড়ান বলতেছি, টোটাল 279টা পরীক্ষা দিতে পারবেন।
তাহলে তো এতগুলো পরীক্ষা দিলে আমার আর এমসিকিউ নিয়ে কোনো টেনশনই করতে হবে না।
না, আপনার এমসিকিউ নিয়ে কোনো সমস্যাই হবে না, 100% প্রবলেমের কোনো সমস্যাই থাকবে না। আপনি খালি এই বইটা সংগ্রহ করেন, আর কিছু লাগবে না।
তো বহুত কথাই তো শুনলাম স্যার, কিন্তু ম্যাথের এমসিকিউ দিতে অনেক সময় লাগে আমার। এখন সেই জন্য আমি দেখলাম যে ক্যালকুলেটরের মাধ্যমে নাকি অনেক প্রশ্ন সহজে সমাধান করা যায়।
হ্যাঁ, ক্যালকুলেটরের মাধ্যমে 30টায় 10টা এমসিকিউ সমাধান করা যায়।
এটা কিন্তু এটা তো আপনাদের বইতে নাই।
এইসব এই যে দেখেন, এখানে কিন্তু দুইটা করে কিউআর কোড আছে, একটা হলো কি স্মার্ট বোর্ডে সমাধান করা, আর একটা হলো ক্যালকুলেটরে সমাধান করা। আপনি কি বলতেছেন? আপনি নাই, আপনি কি, আমরা কি বাদ দিয়েছি? সব করেছি, সব এই ক্যালকুলেটরে জাস্ট এই যে এগুলা ক্যালকুলেটরে সমাধান করা যায়, জাস্ট কিউআর কোড স্ক্যান করবে, স্যার এসে ক্যালকুলেটরের সমাধান বুঝাই দেবে।
তো ভাই সব নিয়ে আসছেন
হ্যাঁ, তো সব কি আপনি কোন সাবজেক্ট লাগবে, আপনার অন্যান্য সাবজেক্ট লাগবে? এ দেখেন, দেখেন অন্যান্য সকল সাবজেক্টের Suggestion আছে, বই আছে, দেখেন, নেন, আপনি মাথায় করে নিয়ে যান, যান, এত সব বই আপনাকে দিয়ে দিলাম, 26-এ পরীক্ষার্থীর জন্য সব কিছু বের করছি।
আপনি, আমার দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম।
সত্যি কথা বলছেন? আমি চলে যাই স্যার, আমি চলে যাই।
ওকে ওকে ওকে।